একটু সময় নিয়ে ধৈর্য ধরে যে কোনো কাজ করলেই কাজের ফলাফল কিন্তু ভালো হয়। আর এতে করে দেখা গেছে যে একই কাজ কয়েকদিন পর পর না করলেও চলে, আপনার সময়টাও বেঁচে যায়। একবার একটু কষ্ট করে সময় নিয়ে যদি কাজটা করা যায়, এরপর দেখা গেছে অনেক দিন ওই কাজের মধ্যে হাত না দিলেও চলে। আসসালামু আলাইকুম, আমি শিল্পী, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি আমার এই যে ডিপ ফ্রিজটা পরিষ্কার করব আর কি ভাবছি, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো শুরুতে যে কথাটা বলেছিলাম, এই যে একটু সময় নিয়ে যদি আপনি আপনার কাজটা প্রথম দিকে শুরু করেন বা করেন, তাহলে কিন্তু পরবর্তীতে ওই কাজটাতে খুব বেশি একটা ঝামেলা হয় না বা কয়েকদিন পর পর না করলেও চলে। আমার এই ফ্রিজটা আমি গত কুরবানিদের প্রায় এক মাস পরে আর কি ক্লিন করেছিলাম। তো এই যে আবার এবার কুরবানি ঈদের এক মাস পরে ক্লিন করছি। তো সেই হিসাবে দেখেন একটা বছর হয়েছে, অতটা ময়লা হয় না। তো এবার হচ্ছে যে কুরবানির মাংস রাখা হয়েছে, এই কুরবানির মাংসের কিছুটা রক্ত চারদিকে পড়ে গেছে। যেহেতু কুরবানির মাংস একটু বেশি পরিমাণে থাকে, তাছাড়া আত্মীয় স্বজনের মাংস রাখা হয়, কারণ ঈদের দিনেই সাথে সাথে সব আত্মীয় স্বজনের মাংস পাঠিয়ে দেওয়া যায় না আর কি। যারা গ্রামে বা একটু দূরে থাকেন তাদেরগুলো রাখা হয়, তারপর আস্তে আস্তে আর কি দেওয়া হয়। তো এই জন্য দেখা গেছে মাংস পরিমাণ একটু বেশি হয়ে গেছে, তো রক্ত মানে মাংস প্যাকেট থেকে কিছুটা রক্ত চারদিকে পড়ছে। অনেকেই হচ্ছে যে কুরবানি ঈদের ঠিক আগে এক সপ্তাহ আগে বা 2-4 দিন আগে ফ্রিজে যে ডিপ ফ্রিজ এইভাবে ক্লিন করে নেন, পরিষ্কার করেন। আমি এভাবে কখনই করি না। আমার মনে হয় যে ঈদের আগে ফ্রিজ এভাবে পরিষ্কার করাটা ঠিক না, কারণ যেহেতু কুরবানির ঈদে অনেক মাংস রাখা হয়, যদি ফ্রিজে কিছুটা বরফ থাকে তাহলে মাংসটা দ্রুত জমে, আর বরফ না থাকলে তো মাংসটা হয়তো বা একটু দেরিতে জমলেও মাংসটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আর বরফ থাকলে যেটা হয় যে একটু দেরিতে জমলেও বরফ থাকে, মাংসটা কিছুটা ঠান্ডা থাকে, একটু সময় নিয়ে জমলো মাংসটা নষ্ট হয় না। তো এই জন্য আমি কখনোই কুরবানি ঈদের আগে ডিপ ফ্রিজ পরিষ্কার করি না আর কি। আর আমি এই ফ্রিজ পরিষ্কার করতে বা ভিতরের যে বরফ, এই বরফটা ছাড়াতে কোনো রকম খোঁচাখুচি করি না। আমি ফ্রিজটা অফ রেখে তারপরে কিছুক্ষণ খুলে রেখেছি, ঘন্টা দুয়েকের মতো খুলে রাখার পরে এই যে বরফটা জমে যখন পানি হয়ে গেছে তখন আমি ঘর ঝাড়ু দেওয়ার যে বেলসা ওটা দিয়ে উঠিয়ে বালতির মধ্যে নিয়ে ফেলে দিয়েছি। এতে করে আমার সময় বেঁচে গেছে, আমি ফ্রিজটা অফ রেখে অন্যান্য কাজগুলো করে নিয়েছি। আর আমার ফ্রিজটাও ভালো ছিল, কারণ এই ফ্রিজ দেখা গেছে এই যে বরফ খুশিয়ে উঠানোর সময় অনেক সময় ফ্রিজের অনেক ক্ষতি হয়ে যায়, তাই আমি একদমই ফ্রিজে এই কাজটা করি না, খোঁচাখুচি করি না। আর আমি এই ফ্রিজটা ক্লিন করতে সেরকম কিছু ইউজ করি না, আমি গুঁড়া পাউডার আর কি ইউজ করছি। আর খুব সুন্দর করে বালতির মধ্যে পানি নিয়ে তারপরে ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। আর এই যে বাস্কেটগুলোর মধ্যে করে এভাবে মাছ মাংস রাখাতে যেটা হয়, আমার ফ্রিজে একদমই কোনো রকম ময়লা হয় না। এই এক বছরের মধ্যে আমার ফ্রিজে হাত দিতে হয় না। আর এই বাস্কেটগুলোর নিচে কিন্তু আমি লাল কালারের লেদার বা রেক্সিন বলেন এটা বিছিয়ে দিয়েছি। এতে করে রক্ত পড়লেও আমার ফ্রিজের ভিতরে আর কি রক্তটা যায় না, আর ফ্রিজটাও ভালো থাকে আর কি অনেক দিন। আর এই যে হাত থেকে কোনোভাবে মাংসের প্যাকেট বা এরকম বাস্কেট বা কিছু যদি ফ্রিজের ভেতরে পড়ে তাহলে কিন্তু ডিপ ফ্রিজের ভেতরে স্পট পড়ে যায়। তো সে এই যে এভাবে বক্সে করে যদি আসলে মাছ মাংস রাখা হয় ফ্রিজে, তাহলে ডিপ ফ্রিজে, তাহলে কিন্তু ডিপ ফ্রিজটা অনেক দিন টেকসই হয়, মানে অনেক দিন আপনার ভালো থাকে আর কি। তা আমার ফ্রিজটা যে পুরনো, আমার ফ্রিজটা দেখেও বোঝা যায় না যে আমি ফ্রিজটা এত বছর ইউজ করছি। আমার যেহেতু আরেকটা ফ্রিজ আছে, তাই আমি এই ফ্রিজটার মধ্যে শুধু মাছ মাংসই রাখি, আর কোনো ফ্রোজেন খাবার রাখি না। আর আমার যে বক্সগুলো, এই বক্সগুলোর মধ্যে কিন্তু আলাদা ভাগ করে দেওয়া আছে, মানে মেরুন কালারের যে বক্সটা, এই বক্সটার মধ্যে আমি শুধু মুরগি রাখি, আর সাদা যে বক্সটা ওটার মধ্যে হচ্ছে গরুর মাংস রাখি, আর আদারওয়াইজ যে বক্সগুলো ওগুলোর মধ্যে বিভিন্ন রকমের মাছ রাখি। আরও কিছু বক্স ছিল, তো ওই বক্সগুলো যেহেতু খালি হয়ে গেছে, যখন যেই বক্সের মাছটা শেষ হয়ে যায় ওই বক্সটা আমি ধুয়ে কিচেনে রেখে দেই পানি শুকিয়ে। এতে করে আমার যে লাভটা হয়, আমার আর কি ফ্রিজটা কয়েকদিন পর পর পরিষ্কার করতে হয় না। আর আমি যদি এভাবে মাছ মাংস না রাখতাম তাহলে কিন্তু আমার ফ্রিজে রক্ত পড়তো বা ফ্রিজটা অনেক নোংরা হয়ে যেত। তো আমার কয়েকদিন পর পরই দেখা গেছে ফ্রিজটা পরিষ্কার করতে হতো। আর তা যদি না হতো তাহলে হয়তো আমার ফ্রিজটা অল্প সময়ের মধ্যেই নষ্ট হয়ে যেত। আসলে যে কোনো জিনিসেরই আপনি যদি যত্ন নিয়ে কাজ করেন ওই জিনিসটা কিন্তু আপনার অনেক ভালো থাকবে, অনেক দিন ইউজ করতে পারবেন। আর অবহেলা অনাদরে কাজ করলে কিন্তু ওই জিনিস আর খুব বেশি দিন টেকসই হয় না। আর কি বলবো, আমার একটা ফ্রিজ আছে যেটা হচ্ছে আমি গত 25 বছর ধরে ইউজ করছি। আমার সংসার জীবনের শুরুতে যে ফ্রিজ কিনেছি, তো অনেকেই বলে যে ওয়ালটন ফ্রিজ ভালো না, তো আমার সেই ফ্রিজটা ছিল ওয়ালটনের। আমার সংসার জীবনের শুরুতে যে আমি ফ্রিজটা কিনেছি ওটা এখন আমি আমার বাড়িতে নিয়ে গেছি, যেহেতু বাসায় আমার দুইটা ফ্রিজ, এখানে আর ফ্রিজ রাখার জায়গা নেই, তো এই জন্য সেটা আর কি আমি বাড়িতে নিয়ে গেছি। ইনশাআল্লাহ যদি আবার বাড়ি যাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো সেই জন্যই বলেছিলাম যে একটু কষ্ট করে যত্ন নিয়ে যদি কাজ করা হয় তাহলে আপনার হচ্ছে যে কোনো জিনিসই খুব ভালো একটা রেজাল্ট পাবেন বা আপনার যে কোনো জিনিস অনেক টেকসই হবে। যাই হোক, আমার হাজব্যান্ড এই যে শাক নিয়ে এসেছে, তো ওকে সবসময় বলি যে একসাথে অনেক শাক আনবা না, আর ও এটা কখনোই শুনে না। দুই রকমের শাক নিয়ে এসেছে, তো একদিনে তো আর দুইটা শাক খাওয়া সম্ভব না। তো আমি পাট শাকটা রেখে দিয়েছি আর পুঁই শাকটা আজকে রান্না করবো আর কি। তো পাট শাকটা আমি বেছে তারপরে আর কি ফ্রিজে প্যাকেট করে রেখে দিয়েছি। আর এই যে পুঁই শাকের যে লম্বা ডাটাগুলো, এগুলো আমি রেখে দিয়েছি, এগুলো আমি টবের মধ্যে লাগাবো। এর আগের একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে পুঁই শাক খাওয়ার পরে আমি পুঁই শাকের যে ডাটাগুলো, এগুলো আমি টবে লাগিয়েছি। আলহামদুলিল্লাহ ওই গাছগুলো বেঁচে গেছে এবং এখন ভালো একটা পর্যায়ে এসেছে, সুন্দর করে গ্রিল বেয়ে ব্যালকনির উপরের দিকে উঠেছে। তো ভাবছি এই গাছগুলো লাগিয়ে দেব। আর এই পুঁই শাক গাছ লাগালে আমার যেটা হয় আর কি, এর আগেও আমি কয়েকবার এই পুঁই শাক গাছ লাগিয়েছি। তো যখন গাছগুলো বড় হয় এবং পাতা গজায় তখন আমার এই পাতাগুলো এনে আর রান্না করতে ইচ্ছে করে না। আমার মায়া হয় যে থাক গাছে থাক, গাছে থাকলে সুন্দর লাগে। যাই হোক, শাক বাছতে বাছতে অনেকটা সময় চলে গেছে। তো আমি ইলেকট্রিক চুলা হচ্ছে মুরগি রান্না করে নিলাম। আর এখানে আমি মাছের ডিম দিয়ে বেগুন দিয়ে আর কি ভাজি করে নেব। তো মাছের ডিমটা আমি আগেই ভেজে নিয়েছি। আর এখন এই যে মশলা কষিয়ে মাছের ডিমটা দিয়ে কিছুক্ষণ ভেজে তারপরে আমি দুটো বেগুন দিয়ে দিব আর কি। বেগুন আমি খুবই অল্প পরিমাণ বেগুন নিয়েছি, চিকন যে বেগুনগুলা ওইটা দুইটা বেগুন নিয়েছি। আমার কাছে খালি ডিম রান্না করলে ভাজি করলে মনে হয় যেন ডিমটা কেমন শক্ত হয়ে যায়। তো এই জন্য আমি যেটা করি, হয় টমেটো দিয়ে ভুনা করি অথবা এরকম বেগুন বা একটু শাক দিয়ে এরকম আর কি ভাজি করি। এতে করে আমার কাছে মনে হয় মাছের ডিমটা একটু নরম লাগে আর কি, টেস্ট ভালো আসে। অনেকেই ভুনা করে খান, শুধু ডিম পেঁয়াজ দিয়ে ভাজি করে খান বা বড়া বানিয়ে খান, আসলে যে যেভাবে খায় আর কি। তো এইভাবে একবার করে খেয়ে দেখবেন, আসলে অনেক মজা হয়। এই যে আমি বেগুন কিন্তু খুবই অল্প পরিমাণে দিয়েছি। আর আমি মশলার মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই রান্না কিন্তু আমি আলাদা করে কোনো পানি ব্যবহার করিনি, যেহেতু ডিমগুলো আমি আগেই ভেজে নিয়েছি। এরপরে মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে বেগুন দিয়েছি। বেগুন থেকেও কিছুটা পানি বের হয়েছে, তো এই জন্য আমি আলাদা করে কোনো পানি ব্যবহার করিনি। অফ ক্যামেরায় আমি শাকটাও রান্না করে নিয়েছি। তো আমার রান্না হয়ে গেছে। এবার আমি হচ্ছে বাটিতে খাবারগুলো বেড়ে দিচ্ছি আর কি।
এ পর্যন্ত আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটি যদি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো কি বলবো, মাছের ডিমটা খেতে সত্যি অনেক মজার হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করতে পারেন, অনেক টেস্ট হয়েছিল। মাছের ডিম এভাবে রান্না করলে অনেক মজা হয়। আর এই তো আমি শাকটাও হচ্ছে ভাজি করে নিয়েছি। এই পুঁই শাকটা আমি মূলত চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে বেশি পছন্দ করি। তো আমার বাসায় যেহেতু চিংড়ি মাছ বা ইলিশ মাছ এর কোনোটাই নেই, তাই আর কি আমি ভাজি করে নিয়েছি। যাই হোক, ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।